জয় হিন্দ, জয় ভারত। নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আরজিকর হাসপাতালে অভয়ার নৃশংস হত্যাকাণ্ডর 2 সপ্তাহ কেটে গেছে, কিন্তু তদন্তকারী সিবিআইয়ের পক্ষ থেকে এখনও সঠিক দিশা এবং যারা অন্যায়কারী তাদেরকে বা শাস্তি দেওয়ার কোনো বিধান চোখে পড়ছে না। তদন্ত কিন্তু তারা যথাসাধ্য চালিয়ে যাচ্ছে এবং সিবিআই সুপ্রিম কোর্টে এক তাৎপর্যপূর্ণ দাবি রেখেছিল যে আমরা ঘটনার 5 দিন পরে যখন তদন্তভার গ্রহণ করে ওখানে পৌঁছাই, সেখানে ঘটনার ঘটার যে জায়গা, তার চরিত্র, তার তথ্য প্রমাণ অনেকাংশে লোপাট হয়ে গেছে। এই জন্যই কি সিবিআইয়ের পক্ষে এই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছে? ন্যায় বিচার চেয়ে তীব্র আন্দোলন বা কতখানি পশ্চিমবঙ্গে গড়ে উঠেছে? শাসক থেকে নাগরিক সমাজ কি কি দাবি করে, বিনিময়ে শাসকের কাছ থেকে কি পেল? কেন ছাত্র সমাজকে আজকের নবান্ন অভিযানের ডাক দিতে হলো? এটা নিয়েই আজকের এই বিশ্লেষণ। KAKDWIP TV, আমি প্রতাপ আপনাদের সঙ্গে। চলুন আলোচনা করা যাক। চিকিৎসক সমাজ, ছাত্র সমাজ, নাগরিক সমাজ, শিল্পী সমাজ, খেলোয়াড় সমাজ, প্রত্যেকটা সমাজের যে অংশ জায়গা থেকে প্রত্যেকে আজকের মুখরিত প্রতিবাদ সারা পশ্চিমবঙ্গের দিকে দিকে তৈরি হয়েছে। অবশেষে ছাত্র সমাজে ডাক এলো সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি রেখে এই গণ আন্দোলন নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে ছাত্র সমাজের পক্ষ থেকে। কেন প্রয়োজন হলো এই গণ আন্দোলনের? আসুন আলোচনা করা যাক। শাসক দলের থেকে জনগণ কি কি প্রত্যাশা করে? শাসক দলের থেকে ন্যায় বিচার, নারী নিরাপত্তা, স্বাধীনতা, সুস্থ ও শান্তির পরিবেশ এবং দুর্নীতিহীন সমাজ, এটা কিন্তু নাগরিক সমাজ দাবি করে। অবশ্যই তার সঙ্গে যুক্ত থাকবে দলতন্ত্রবিহীন সমাজ ব্যবস্থা, এটাও কিন্তু নাগরিক সমাজ দাবি করে। কিন্তু দর্শক, একটু আমরা ভাবতেই পারি, সত্যি কি পশ্চিমবঙ্গে এগুলো থেকে মুক্ত হতে পেরেছি আমরা? বা পশ্চিমবঙ্গ কি এই রকম জায়গাগুলো থেকে মুক্ত? কেন নাগরিক সমাজ আজকে রাস্তায় নামলো? কেন তাদের মুষ্টিবদ্ধ মুষ্টিবদ্ধ প্রতিবাদের আওয়াজ সারা শহর, শহরতলি, রাজপথ, শহরের রাজপথগুলো পরিপূর্ণ হয়ে গেছে। আজও চলছে সমান তালে, কোথাও প্রতিবাদ কমার বিন্দুমাত্র লেশটুকু নেই। স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ব্যবসায়ী সমিতিদের পক্ষ থেকে আজকে প্রতিবাদে ঝড় তোলা হয়েছে। কাদের বিরুদ্ধে? কেন বাধ্য হলো মানুষ এই প্রতিবাদে ঢেউ তুলতে? তাদের কোথায় আতে ঘা লাগলো, অন্তরে কোথায় ঘা লাগলো যে সত্যি ন্যায় বিচার পাওয়ার দিক থেকে শাসকের কোথাও গাফিলতি রয়েছে? স্বাস্থ্য বিভাগ, পুলিশ বিভাগ রাজ্য সরকারের একটি অংশ, গুরুত্বপূর্ণ অংশ। সেখান থেকে যদি মানুষ ন্যায় বিচার না পায়, অবশ্যই তো মানুষ রাস্তায় নামবে এবং আন্দোলনে সামিল হবে। এই আন্দোলনকে রুখতে পারবেন না, রোখা সম্ভব নয়। যেখানে মানুষের ন্যায় বিচারের দাবি প্রকট হয়, মানুষ সেখানে ব্যর্থতা দেখতে পায়, অবশ্যই সেখানে মানুষ কিন্তু বলতে শুরু করে বা তাদের আন্দোলনটাকে চালিয়ে থাকে ন্যায় বিচারের দাবিতে। প্রথম দিন থেকেই অপরাধীদের আড়াল করার এক অপচেষ্টা কিন্তু চালিয়ে যাওয়া হয়েছে। কেন? অপরাধের সকল তথ্য প্রমাণ লুকিয়ে ফেলার মরিয়া চেষ্টা করে যাওয়া হয়েছে সমান তালে। কি কারণ? কে এই সন্দীপ ঘোষ? কীরকম মানুষ তিনি? এখন যে সমস্ত তথ্য বেরিয়ে আসছে তাতে দেখা যাচ্ছে আপাত মস্তক একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, তাকে বাঁচানোর জন্য এত প্রয়াস কিসের? কেন এই প্রয়াস? যেভাবে টাইম লাইনটাকে নির্ধারণ করা হয়েছিল, মৃত্যু থেকে সকাল 6টা থেকে 11:45 পর্যন্ত যে নাটক উপস্থাপন হয়েছে, যে টাইম লাইনে পরতে পরতে মেডিকেল বিভাগ এবং পুলিশ বিভাগের চরম ব্যর্থতা প্রকাশ পেয়েছে এবং আপ্রাণ চেষ্টা করে যাওয়া হয়েছে তথ্য প্রমাণকে সরিয়ে দেওয়ার, যাতে কোনোভাবেই আসল দোষীরা শাস্তি না পায় বা তাদের শাস্তির বিধান না করা যায়। কেন এই প্রয়াস? কেন এইরকম জিনিসটা চলতে থাকবে? তবুও সরকারের মধ্যে ডিফেন্ডার দেখুন কিভাবে সরকার নিজেকে রক্ষা করার চেষ্টা করছে। সুপ্রিম কোর্টে সুয়োমোটো মামলা হয়েছে, সেই সুয়োমোটো মামলাতে 21 জন আইনজীবীকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে ডিফেন্ড করার জন্য। রাজ্য সরকারের ত্রুটি বিচ্যুতিকে ঢেকে ফেলা বা ব্যর্থতাকে ঢেকে ফেলার জন্য বাঘা বাঘা উকিলকে দাঁড় করানো হয়েছে আমার আপনার ট্যাক্সের টাকায়। আমার আপনারা যে ট্যাক্সের টাকা সরকারকে পে করি, সেই টাকা থেকে উকিল দাঁড় করানো হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য।
তারা বারবার দাবি করছে সুপ্রিম কোর্টে যে স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগ খুব ভালো কাজ করেছে, কিন্তু সুপ্রিম কোর্টকে কোনোভাবে বোঝাতে সক্ষম হয়নি। বারবার প্রশ্ন করেছে যে এই রকম রাজ্য সরকার বা রাজ্য যেভাবে বিচার ব্যবস্থা বা পুলিশ বিভাগ চলে, এভাবে কিন্তু 30 বছর তাদের রাজনৈতিক জীবনে দেখেননি বলে বিচারপতিরা উল্লেখ করেছেন। কেন করতে হচ্ছে? ন্যায় বিচার পেতে এত গড়িমসি কিসের? কেন পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি থেকে মুক্তি পেতে রাজ্যবাসীর ট্যাক্সের টাকায় যেভাবে সওয়াল জবাব করা হচ্ছে, এটা আমাদের অবাক করে। কেন? গাফিলতি গাফিলতি, ত্রুটি ত্রুটি, ত্রুটি থেকে বেরিয়ে আসার কৌশল আয়ত্ত করতে হয়। কিভাবে বেরিয়ে আসা যাবে, কিভাবে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলা হবে। বিরোধী থেকে যখন আপনি রাজ্যের ক্ষমতায় পৌঁছলেন, তখন তো আপামর রাজ্যবাসীর অনেক আশা থাকবে ন্যায় বিচার পাওয়ার, শান্তি শৃঙ্খলা, দলতন্ত্রবিহীন শাসন ব্যবস্থা। ছাত্র ও নাগরিক সমাজ কিন্তু এই ষড়যন্ত্রটা ধরে ফেলেছে। আজকের যে ছাত্র সমাজের ডাক নবান্ন অভিযান, এর কারণ কিন্তু এখানেই লুকিয়ে আছে বলে আমরা মনে করতেই পারি। কারণ ছাত্র সমাজও আজকে ষড়যন্ত্রটা কিন্তু তারা বুঝতে পেরেছে। তাই তো লক্ষ লক্ষ মহিলারা রাত দখল করেছে। এটা কখনো দেখেছেন? মহিলারা রাত দখল করছে, মোমবাতি জ্বালিয়ে, মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারা প্রতিবাদের কণ্ঠ আওয়াজ তুলেছে, we want justice. এগুলো কি আপনাকে নাড়া দিচ্ছে না? কেন নাড়া দিচ্ছে না? এরা কারা? এরা তো আপনার রাজ্যের জনগণ। মহিলারা রাত দখল করছে, বিভিন্ন পেশার মানুষজন আছে যারা অহিংস আন্দোলন করছে, তাদেরকে আপনি দমিয়ে রাখার চেষ্টা করছেন। স্কুল পড়ুয়া যারা আন্দোলনে সামিল হয়েছে, সেখানে টিচার্স, শিক্ষক, শিক্ষিকা, প্রধান শিক্ষককে তলব করছেন, তাদেরকে ধরাচ্ছেন, শোকজে নোটিশ ধরাচ্ছেন। কেন? স্বাধীনতাটা কোথায়? আমার প্রতিবাদের স্বাধীনতা নেই? নাগরিক সমাজের প্রতিবাদের স্বাধীনতা নেই? কেন মানুষ প্রতিবাদ করবে না? আপনার যেমন চিন্তাভাবনা আছে, নাগরিক সমাজের একটা চিন্তাভাবনা আছে, কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা ভুল দিকে পরিচালিত হচ্ছে, কোনটা প্রকৃত অপরাধীর আড়াল করা হচ্ছে। এ প্রয়াস কি নাগরিক সমাজ দেখবে না? তার প্রতিবাদ করবে না? পৃথিবীর প্রত্যেকটি জায়গায় হয়েছে, যখনই শাসকের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে, শাসক কিন্তু রক্তচক্ষু দেখিয়ে পুলিশ প্রশাসনের মাধ্যমে রাষ্ট্রশক্তিকে প্রয়োগ করে সেই আন্দোলনকে দমানোর চেষ্টা করেছে। এটা দিকে দিকে ইতিহাসে ঘটেছে আর এখনও সমানব্যাপী চলছে।
কিন্তু কেন? একটি বিনীত প্রশ্ন, যে আক্তার আলী তৎকালীন আরজিকর মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন, তিনি সন্দীপ ঘোষের সম্পর্কে তথ্য প্রমাণ দিয়ে 15টি অভিযোগ দায়ের করেছেন। আর্থিক তছরূপ, মেডিকেলের দুর্নীতি, কোভিডের সময় কোভিড তছরূপ নষ্ট করা, তছরূপ করা, এই রকম হাজারো অর্থ নিয়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া, অর্থ না দিলে ফেল করিয়ে দেওয়া, জুনিয়রদের ডাক্তারের সঙ্গে মদ্যপান করা এবং একটা র্যাকেট চালানো মেডিকেল কলেজে। কত অভিযোগ তিনি করেছেন, প্রত্যেক দপ্তরে করেছেন, ভিজিল্যান্স দপ্তর, অ্যান্টি করাপশন দপ্তর, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরেও তিনি চিঠি পাঠিয়েছেন। কোনো সদুত্তর হয়েছে কি? হয়নি। অথচ পেতে হয়েছে কি, আক্তার আলীকে অন্য মেডিকেলে ট্রান্সফার, লোয়ার পদে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তবে কার পক্ষে দাঁড়াচ্ছে সরকার? এতটুকু জাস্টিফাই করার প্রয়োজন বোধ করলো না যে প্রকৃত অপরাধ আছে, অপরাধী কিনা সন্দীপ ঘোষ? আজকে যদি সেদিনের অপরাধের মর্যাদা দিয়ে বা অভিযোগের মর্যাদা দিয়ে কোনো তদন্ত প্রক্রিয়া, স্বতন্ত্র তদন্ত প্রক্রিয়া চালাতেন, তবে এইরকম দুর্বিনীত সন্দীপ ঘোষকে আগেই হটিয়ে যাওয়া যেত। তবে এইরকম একটি অভয়ের আজকের আমাদের মৃত্যু দেখতে হতো না, আর এই আন্দোলনের আজকের আঁচ আপনার গায়ে লাগতো না বা আপনার সরকারে লাগতো না। কেন কেন বাঁচানোর এই প্রয়াস? কত বড় প্রভাবশালী সন্দীপ ঘোষ। আক্তার আলীকে পুলিশ প্রশাসন নিরাপত্তা দিল না, দিল কাকে? সন্দীপ ঘোষকে। বাড়ির বাইরে পুলিশি নিরাপত্তা, 24 ঘন্টা পুলিশ বসে আছে ওখানে। কিন্তু কেন? এ কেমন আইন? সত্য অভিযোগকারীকে নিরাপত্তা দেওয়ার পরিবর্তে অভিযুক্তকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। আমাদের কোথাও না কোথাও ভাবিয়ে তুলেছে। এ কোন সমাজে আমরা বসবাস করছি, যেখানে মত প্রকাশের স্বাধীনতা নেই, যেখানে বিক্ষোভকে চরমভাবে দমন করার প্রয়াস চালিয়ে যাওয়া হচ্ছে, বদলি করে দেওয়া হয়, শিক্ষক শিক্ষিকাদের শোকজ করা হয়, আন্দোলনের কারণ জানা হয়, কেন আন্দোলন করলেন, ছাত্রছাত্রীদের আন্দোলন করলেন কেন, এটাই কি শেষের শুরু নয়? বিনাশকালের বিপরীত বুদ্ধি নয়? যেখানে আত্মরোমন্থনের প্রয়োজন, যেখানে আত্মসমালোচনার প্রয়োজন, সেটা না করে আন্দোলনকে কিভাবে দমন করা যায় সেদিকে মনোনিবেশ করেছেন। কোথাও কিন্তু এখানে এক বড় ভুলের আশঙ্কা তৈরি হয়েছে। ছাত্র সমাজ কিন্তু এই ষড়যন্ত্রকে ধরে ফেলেছে এবং তার বিরুদ্ধে তারা গণ আন্দোলনের ডাক দিয়েছে, নবান্ন অভিযান। অবশ্যই আগামী দিনে দেখা যাবে তারা আন্দোলনটা কতটা সক্রিয়তার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারে বা আন্দোলন কতটা সফল হয়। অবশ্যই এটা আমরা দেখব আগামী দিনে। নমস্কার।